আজকের প্রথম প্রশ্ন, পদ্মভূষণ প্রাপ্ত নিখিল জ্যোতি ঘোষ কোন বাদ্যযন্ত্রের কোন বাদ্যযন্ত্র বাজাতেন? এর তোমরা উত্তর দাও, ততক্ষণ আমি কিছুটা রিভিশন করি। দেখো, আমরা জানি বিসমিল্লা খাঁ সে হচ্ছে সানাইয়ের সঙ্গে যুক্ত, তাহলে বিসমিল্লা খাঁ যুক্ত হচ্ছে সানাইয়ের সঙ্গে। তারপর আমরা জানি কৃষাণ মহারাজ, কৃষাণ মহারাজ ইনি তবলার সঙ্গে যুক্ত। তারপরে আল্লাহ রাখা খাঁ ইনিও তবলার সঙ্গে যুক্ত। স্বপন চৌধুরী তবলার সঙ্গে যুক্ত। তারপরে আমরা জানি দয়াশঙ্কর, রবিশঙ্কর, রবিশঙ্কর ইনি রবিশঙ্কর যুক্ত হচ্ছে সেতারের সঙ্গে, রবিশঙ্কর যুক্ত সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত হচ্ছে রবিশঙ্কর। এরপরে আসে উমাশঙ্কর, ইনিও সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। তারপরে আসে দয়াশঙ্কর, দয়াশঙ্কর হলো সানাই বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত হচ্ছে দয়াশঙ্কর। ঠিক আছে। এরপরে আসে হরিপ্রসাদ চৌরাশিয়া, ইনি হচ্ছে বাঁশির সঙ্গে যুক্ত। তারপরে আসবে পান্নালাল ঘোষ, ইনি হলো বাঁশির সঙ্গে যুক্ত। শিবকুমার শর্মা ইনি সন্তুরের সঙ্গে যুক্ত। দেখো জাকির হোসেন, আল্লাহ রাখা খাঁ, কিষান মহারাজ, এগুলো সব হচ্ছে তবলার সঙ্গে যুক্ত। ঠিক আছে। তারপরে ভি বালেশ্বরা হচ্ছে পিয়ানোর সঙ্গে যুক্ত। বিশ্বমোহন ভাট ইনি মোহন বীণার সঙ্গে যুক্ত। ভজন সাপুরি, দেখো সাপ দুধ কলায় সন্তুষ্ট হয়, তাই ভজন সাপুরি সন্তুরের সঙ্গে যুক্ত। পিটি শিবকুমার শর্মা, পণ্ডিত শিবকুমার শর্মা, শিব ঠাকুর শুধু বেলপাতায় সন্তুষ্ট হয়, তাই শিবকুমার শর্মা সন্তুরের সঙ্গে যুক্ত। তারপর তরুণ ভট্টাচার্য ইনিও সন্তুরের সঙ্গে যুক্ত। এরপর আছে সরোদ, দেখো উস্তাদ আমজাদ আলী খাঁ, আলাউদ্দিন খাঁ, উস্তাদ আলী আকবর খাঁ, ইনি হচ্ছে সরোদের সঙ্গে যুক্ত। তাহলে এর সঠিক উত্তর কী হবে? নিখিল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তাহলে পণ্ডিত নিখিল ঘোষ হলো, নিখিল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? উত্তর হলো তবলা। এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হলো তবলা। তাহলে কে কে সঠিক উত্তর দিতে পেরেছো কমেন্ট করে জানিও।
এরপরে আমরা দুই নম্বর প্রশ্নে আসছি। দেখো, দুই নম্বর প্রশ্নে বলা আছে কুচিপুড়ি নৃত্যের সঙ্গে যুক্ত কোন নৃত্যশিল্পী, এটা তোমরা বলবা। দেখো, এখান থেকে আমরা আসি কুচিপুড়ি, এটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যের নৃত্য। তারপরে কথাকলি, কথাকলি কেরালা রাজ্যের সঙ্গে যুক্ত। জাকসা গান এটি হচ্ছে কর্ণাটক রাজ্যের সঙ্গে যুক্ত। তারপর আছে কথক, কথক হলো উত্তরপ্রদেশের সঙ্গে যুক্ত। ওডিসি, ওডিসি হচ্ছে উড়িষ্যা রাজ্যের সঙ্গে যুক্ত। তাহলে এটা সঠিক উত্তর হবে কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত শাস্ত্রীয় নৃত্যশিল্পীর নাম হলো ভেম্পতি চিন্না সত্যম। এর সঠিক উত্তর হবে ভেম্পতি চিন্না সত্যম। এরপরে আমরা পরবর্তী প্রশ্নে আসছি। দেখো, এখানে বলা আছে প্যালেস প্যালেস অন হুইলস একটি বিশাল বিলাসবহুল পর্যটক ট্রেন যা ভারতের কোন রাজ্যের মধ্য দিয়ে চলে? এর উত্তর দাও, ততক্ষণ আমরা কিছুটা রিভিশন করি। দেখো, আমরা জানি মধ্যপ্রদেশে আছে পেঞ্চ, কি আছে? পেঞ্চ, সাতপুরা, কানহা, ঠিক আছে, পেঞ্চ, সাতপুরা, কানহা, নামেরি। তারপরে এগুলো হচ্ছে কোথায়? সব হচ্ছে মধ্যপ্রদেশে। তারপরে আমরা জানি সাইলেন্ট ভ্যালি, সাইলেন্ট ভ্যালি এটা হলো সাইলেন্ট ভ্যালি পেরিয়ার, এগুলো অবস্থিত হলো কেরালাতে। এবং কর্ণাটকে যেগুলো আছে সেগুলো হলো, কর্ণাটকেরগুলো হচ্ছে কুদ্রেমুখ, কর্ণাটকে আছে আনসি, বন্দিপুর, তারপরে কুদ্রেমুখ, বানরঘট্টা। কর্ণাটকে কী আছে? আনসি, বন্দিপুর, কুদ্রেমুখ আর বানরঘট্টা। এরপরে আছে মহারাষ্ট্রে যদি আমরা যাই তাহলে আমরা পারবো গুগেমাল হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত। তারপরে আমরা জিম করবেট যদি আমরা পাই, জিম করবেট, জিম করবেট অবস্থিত হলো উত্তরাখণ্ডে। এরপরে আসে বাল্মীকি, বাল্মীকি অবস্থিত হচ্ছে বিহারে। তারপর আছে বেতলা, বেতলা অবস্থিত হচ্ছে ঝাড়খণ্ড, বেতলা অবস্থিত ঝাড়খণ্ড। তারপরে যদি আমরা বলি আসামের কিছু বলি, আসামে কি কি আছে? আসামে দেখো আছে, আসামে আছে মানস, মানস আছে, মানস, নামেরি, এগুলো কোথায়? আসামে অবস্থিত। ডিব্রু, সাইখোয়া, মানস, নামেরি এগুলো সব হচ্ছে আসামে অবস্থিত। তারপর যদি বলি অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে অবস্থিত নামধাপা, নামধাপা হচ্ছে অরুণাচল প্রদেশে অবস্থিত। আর ভারতের সবথেকে প্রথম হচ্ছে জিম করবেট। কী হবে? Jim Corbett. এরপরে আসবো সেলিম আলী। দেখো সেলিম আলী অবস্থিত হচ্ছে জম্মু কাশ্মীরে, আর হেমিস হলো লাদাখে অবস্থিত। এবার আমি যদি বলি ভিতরকণিকা, সিমলিপাল, ভিতরকণিকা আর সিমলিপাল এসব হচ্ছে উড়িষ্যায় অবস্থিত। ভিতরকণিকা, সিমলিপাল অবস্থিত হলো উড়িষ্যাতে। এরপরে যদি আসি যে ক্ষীরগঙ্গা, ক্ষীরগঙ্গা হচ্ছে হিমাচল প্রদেশে অবস্থিত। ভ্যালি অফ ফ্লাওয়ার হলো উত্তরা উত্তরাখণ্ডে অবস্থিত, আর সাইলেন্ট ভ্যালি হচ্ছে কেরালাতে অবস্থিত। ঠিক আছে, তাহলে প্যালেস অন হুইলস হলো একটি বিলাসবহুল পর্যটক ট্রেন যা ভারতের কোন রাজ্যের মধ্য দিয়ে চলে? এর সঠিক উত্তর হবে ভারতের রাজস্থান রাজ্যের মধ্য দিয়ে চলবে। সঠিক উত্তর হবে হলো রাজস্থান। সঠিক উত্তর হবে রাজস্থান। দেখো রাজস্থানের রাজধানীর নাম হচ্ছে জয়পুর। রাজস্থানের রাজধানীর নাম কি? জয়পুর। মুম্বাইয়ের মহারাষ্ট্রের রাজধানীর নাম হলো মুম্বাই। পাঞ্জাব ও হরিয়ানার হলো চণ্ডীগড়। পাঞ্জাব ও হরিয়ানার হচ্ছে চণ্ডীগড়। তারপরে হলো উত্তরপ্রদেশের হচ্ছে লখনৌ। উত্তরপ্রদেশের রাজধানী কোথায়? লখনৌ। বিহারের পাটনা, ঝাড়খণ্ডের রাঁচি। ঠিক আছে, এবার আমরা পরবর্তী প্রশ্নে আসছি। বলা আছে ড্যাশ মাসে অনুষ্ঠিত ইলোরা অজন্তা নৃত্য উৎসব হলো ভারতের সংস্কৃতি এবং ইতিহাসের মধ্যে একটি অন্তর্মাধ্যম। কোন মাসে অনুষ্ঠিত ইলোরা অজন্তা নৃত্য উৎসব ভারতের সংস্কৃতি এবং ইতিহাসের মধ্যে একটি অন্তর্মাধ্যম? এটা কোন মাসে হয় ইলোরা?
দেখো, এখান থেকে আমরা কিছু ইম্পর্টেন্ট টেম্পল নিয়ে আলোচনা করব। যেমন মহাবোধি টেম্পল হলো এটি বিহারে অবস্থিত। মহাবোধি টেম্পল অবস্থিত হলো বিহারে। সোমনাথ টেম্পল অবস্থিত হলো গুজরাটে। সোমনাথ টেম্পল অবস্থিত গুজরাটে। তারপরে বৈষ্ণোদেবী টেম্পল অবস্থিত হলো জম্মু কাশ্মীরে। তারপরে অমরনাথ টেম্পল এটি হচ্ছে জম্মু কাশ্মীরে অবস্থিত। তারপরে আসে বিরূপাক্ষ মন্দির, এটি অবস্থিত কর্ণাটকে। বিরূপাক্ষ মন্দির এটি অবস্থিত হলো কর্ণাটকে। এই বিরূপাক্ষ মন্দির তৈরি করেছিল লক্ষণ দানেশা। এটা দেবরায়ের আন্ডারে, দেবরায় টু এর আন্ডারে ছিল এই বিরূপাক্ষ মন্দির। তারপরে আসে খাজুরাহো টেম্পল। খাজুরাহো টেম্পল এটি অবস্থিত হলো মধ্যপ্রদেশে। খাজুরাহো টেম্পল অবস্থিত হচ্ছে মধ্যপ্রদেশ। খাজুরাহো টেম্পল এটা বিল্ড করেছিল হলো চান্দে চান্দেলা বংশের রাজা সম্রাটরা। এরপরে আসে সিদ্ধি বিনায়ক মন্দির, এটি হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত। সিদ্ধি বিনায়ক মন্দির হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত। তারপরে আসে কোণার্কের সূর্য মন্দির, এটি অবস্থিত উড়িষ্যাতে। এই কোণার্কের সূর্য মন্দির এটি বিল্ড করেছিল নরসিংহদেব ওয়ান, নরসিংহদেব ওয়ান। তারপরে আসে জগন্নাথ মন্দির, এটি হলো উড়িষ্যায় অবস্থিত। জগন্নাথ মন্দির এটিকে এটি হলো উড়িষ্যায় অবস্থিত। তারপরে গোল্ডেন টেম্পল বা স্বর্ণ মন্দির, এটি অবস্থিত হলো পাঞ্জাবে। এই গোল্ডেন এটা মহারাজা রঞ্জিত সিং এই মন্দিরে ডোনেট করেছিল। এরপরে আসে মীনাক্ষী টেম্পল, এটি অবস্থিত তামিলনাড়ুতে। মীনাক্ষী টেম্পল এটি অবস্থিত হলো তামিলনাড়ুতে, মীনাক্ষী টেম্পল। তারপরে আসে বৃহদেশ্বর মন্দির, এটি অবস্থিত তামিলনাড়ুতে। বৃহদেশ্বর মন্দির এটি অবস্থিত হলো তামিলনাড়ুতে। তারপরে কৈলাস মন্দির, সরি কাশী বিশ্বনাথ মন্দির, এটি অবস্থিত হলো উত্তরপ্রদেশে। কাশী বিশ্বনাথ মন্দির এটি অবস্থিত উত্তরপ্রদেশে।
তাহলে এর কোন মাসে অনুষ্ঠিত হয় এই উৎসবটা? এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর এটা কোন মাসে অনুষ্ঠিত হয়? তাহলে এর সঠিক উত্তর হবে হলো জানুয়ারি। তাহলে সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে এর সঠিক উত্তর হবে হচ্ছে জানুয়ারি মাস। এরপরটা আছে, নিম্নলিখিত কোন স্থানে জৈন ধর্মের দিলওয়ারা মন্দির অবস্থিত? দিলওয়ারা মন্দির অবস্থিত, এর তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। আমরা ততক্ষণ আবার রিভিশন করে করে দিই। এর সঠিক উত্তর তোমরা দেওয়ার চেষ্টা করো। দেখো, এই আমরা রিভিশন করব আবার একই জিনিস, যে লর্ড ভেঙ্কটেশ্বরা মন্দির এটি অবস্থিত হলো অন্ধ্রপ্রদেশে। লর্ড ভেঙ্কটেশ্বরা মন্দির এটি অবস্থিত হলো মধ্যপ্রদেশ, সরি এটি অবস্থিত অন্ধ্রপ্রদেশে। এরপরে আসে মহাবোধি টেম্পল। মহাবোধি টেম্পল এটা অবস্থিত হলো বিহারে, এটা একটা বৌদ্ধ মন্দির। তারপরে আসে সোমনাথ মন্দির, এটি গুজরাটে অবস্থিত। সোমনাথ মন্দির এটি গুজরাটে অবস্থিত। তারপরে আছে বৈষ্ণোদেবী মন্দির, এটি অবস্থিত জম্মু কাশ্মীরে। বৈষ্ণোদেবী মন্দির এটি অবস্থিত হলো জম্মু কাশ্মীরে, এটি হলো একটা গুহা মন্দির। অমরনাথ মন্দির এটি অবস্থিত হলো জম্মু কাশ্মীরে। অমরনাথ মন্দির এটি অবস্থিত হচ্ছে জম্মু কাশ্মীরে। বিরূপাক্ষ টেম্পল এটি অবস্থিত কর্ণাটকে। বিরূপাক্ষ টেম্পল এটি অবস্থিত কর্ণাটকে। এই বিরু বিরূপাক্ষ মন্দিরটি তৈরি করেছিল লক্ষণা দানদেশা, লক্ষণা দানদেশা। ইনি ছিলেন কৃষ্ণদেব কৃষ্ণদেব রয় টু এর আন্ডারে। তারপরে আসে তারপরে আসে পদ্মস্বামী টেম্পল, এটি অবস্থিত কেরালাতে। পদ্মস্বামী টেম্পল এটি কেরালাতে অবস্থিত। এই পদ্মস্বামী টেম্পল এটা চেরা বংশের লোকেরা করেছিল। তারপরে আসে খাজুরাহো টেম্পল, এটি অবস্থিত মধ্যপ্রদেশে। খাজুরাহো টেম্পল অবস্থিত মধ্যপ্রদেশে। চান্ডেলা বংশের সম্রাটরা এই মন্দির করেছিল। এরপরে আসে সিদ্ধিবিনায়ক টেম্পল, এটি অবস্থিত মহারাষ্ট্রে। সিদ্ধিবিনায়ক টেম্পল এটি অবস্থিত মহারাষ্ট্রে।
এই এটা কনস্ট্রাক্ট করেছিল লক্ষণ ভিতু এবং দুবাই পাটিল আঠারোশো এক সালে। কোণার্কের সূর্য মন্দির এটি অবস্থিত হলো উড়িষ্যাতে। কোণার্কের সূর্য মন্দির এটি অবস্থিত হলো উড়িষ্যাতে। এটি তেরো মানে থার্টিন থার্টিন সেঞ্চুরিতে এটি তৈরি করা হয়েছিল নরসিংহদেব ওয়ানের হাত দিয়ে। তারপরে আছে জগন্নাথ মন্দির, এটি উড়িষ্যাতে অবস্থিত। জগন্নাথ মন্দির এটি অবস্থিত উড়িষ্যাতে। এই জগন্নাথ মন্দিরকে বলা হয়, এই জগন্নাথ মন্দির এটি অবস্থিত হচ্ছে উড়িষ্যাতে। তারপরে আসে গোল্ডেন টেম্পল। গোল্ডেন টেম্পল এটি অবস্থিত হলো পাঞ্জাবে। গোল্ডেন টেম্পল এটি অবস্থিত হলো পাঞ্জাবে। এটা ফিফটিন সেঞ্চুরিতে তৈরি করা হয়েছিল। তারপরে আসে মীনাক্ষী টেম্পল, এটি অবস্থিত মীনাক্ষী টেম্পল এটি অবস্থিত হলো তামিলনাড়ুতে। মীনাক্ষী টেম্পল এটি হলো তামিলনাড়ুতে। এটি দ্রাবিড়িয়ান আর্কিটেকচারের মাধ্যমে তৈরি। তারপর তারপরে আসে বৃহদেশ্বর মন্দির, এটি তামিলনাড়ুতে অবস্থিত। বৃহদেশ্বর মন্দির এটি অবস্থিত তামিলনাড়ুতে। এটিকে বলা হয় রাজ রাজেশ্বর মন্দির তাঞ্জাভুরের। এটা দ্রাবিড়িয়ান স্টাইলে তৈরি। বৃহদেশ্বর মন্দিরটি দ্রাবিড়িয়ান স্টাইলে তৈরি। তারপরে আসবে কাশী বিশ্বনাথ মন্দির, এটি অবস্থিত হলো উত্তরপ্রদেশে। কাশী বিশ্বনাথ মন্দির এটি অবস্থিত হলো উত্তরপ্রদেশে। তাহলে এই সঠিক উত্তর কি? কোন স্থানে জৈন ধর্মের দিলওয়ারা মন্দির অবস্থিত? এর সঠিক উত্তর হলো মাউন্ট আবু। সঠিক উত্তর হবে মাউন্ট আবু, রাজস্থান। এর পরবর্তী প্রশ্ন আমরা আসছি, রাষ্ট্রীয় প্রতীকে সত্যমেব জয়তে শব্দটি কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? রাষ্ট্রীয় প্রতীকে সত্যমেব জয় জয়তে শব্দটি কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? তোমরা উত্তর দাও, ততক্ষণ আমরা রিভিশন করি। দেখো, অন্ধ্রপ্রদেশের ন্যাশনাল পার্কগুলো হলো পাপিকোন্ডা, রাজীব গান্ধী আর শ্রী ভেঙ্কটেশ্বরা ন্যাশনাল পার্ক হচ্ছে অন্ধ্রপ্রদেশে। তাহলে পাপিকোন্ডা, রাজীব গান্ধী আর শ্রী ভেঙ্কটেশ্বরা ন্যাশনাল পার্ক হচ্ছে অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এরপরে আসে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে অবস্থিত ন্যাশনাল পার্ক হলো মরলিং।
কি আছে? মৌলিং। তারপর হচ্ছে নামধাপা, আর হচ্ছে নামধাপা, এটা হচ্ছে অরুণাচল প্রদেশে অবস্থিত মৌলিং আর নামধাপা। এরপরে হচ্ছে আসাম। আসামে কি আছে? ডিব্রু সাইকোয়া, মানস, নামেরি, কাজিরাঙ্গা। ডিব্রু সাইকোয়া, মানস, নামেরি, কাজিরাঙ্গা। আসামে কি আছে? ডিব্রু সাইকোয়া, ডিব্রু সাইকোয়া, মানস, নামেরি, কাজিরাঙ্গা। ডিব্রু সাইকোয়া, মানস, নামেরি, কাজিরাঙ্গা, এগুলো সব অবস্থিত আসামে। তারপর হচ্ছে ওরাং ন্যাশনাল পার্ক, এটা অবস্থিত হচ্ছে আসামে। আসামে ডিব্রু সাইকোয়া, মানস, নামেরি, ওরাং ন্যাশনাল পার্ক, নামেরি ন্যাশনাল পার্ক সব হচ্ছে আসামে অবস্থিত। এছাড়া আছে, এরপরে আসে হলো, এরপরে বিহারের ন্যাশনাল পার্কগুলো হলো বাল্মীকি ন্যাশনাল পার্ক, এটি অবস্থিত বিহারে। বিহারে অবস্থিত ন্যাশনাল পার্ক হলো বাল্মীকি ন্যাশনাল পার্ক। এরপরে ছত্তিশগড়ে দেখো, ছত্তিশগড়ে Guru Ghasidas national park, Indravati national park, Kanger Ghati national park হলো ছত্তিশগড়ে। তাহলে গুরু ঘাসিদাস, ইন্দ্রাবতী, খাঙ্গের ঘাটি ন্যাশনাল পার্ক এই সব অবস্থিত হলো ছত্তিশগড়ে। এরপরে আসে গোয়া। গোয়াতে ন্যাশনাল পার্ক হলো মোল্লেম, মোল্লেম ন্যাশনাল পার্ক হলো গোয়াতে। আর মৌলিং হচ্ছে কিন্তু গোয়া না, মোল্লেম ন্যাশনাল পার্ক গোয়াতে অবস্থিত। এরপর আছে গুজরাট। দেখো গুজরাটে হলো প্রথম হচ্ছে ব্ল্যাক বাঘ ন্যাশনাল পার্ক, তারপর হচ্ছে গির ন্যাশনাল পার্ক, তারপর হলো ভাসদা ন্যাশনাল পার্ক, এসব হলো গুজরাটে। ঠিক আছে, গুজরাটে অবস্থিত ভাসদা ন্যাশনাল পার্ক। এরপর আছে হরিয়ানা। হরিয়ানা হরিয়ানায় হচ্ছে কালেশ্বর ন্যাশনাল পার্ক আর Sultanpur national park. Kaleshwar national park আর সুলতানপুর ন্যাশনাল পার্ক হচ্ছে হরিয়ানাতে। কিন্তু দেখো সেলিম আলী, সেলিম আলী এটা হচ্ছে জম্মু কাশ্মীরে, হেমিস হচ্ছে লাদাখে, ক্ষীরগঙ্গা হলো হিমাচল প্রদেশ, তারপরে সাইলেন্ট ভ্যালি কেরালা, কিন্তু ভ্যালি অফ ফ্লাওয়ার হচ্ছে, ভ্যালি অফ ফ্লাওয়ার এটা হবে উত্তরাখণ্ড। এরপর আছে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশ হলো great Himalaya national park, in Indra Kella national park আর হচ্ছে ক্ষীরগঙ্গা। হিমাচল প্রদেশে Kheerganga, great Himalaya national park আর হচ্ছে ক্ষীরগঙ্গা ন্যাশনাল পার্ক আর পিন ভ্যালি আর সিম্বালবাড়া ন্যাশনাল পার্ক সব হলো হিমাচল প্রদেশ। এরপর আছে জম্মু কাশ্মীরের ন্যাশনাল পার্ক। দেখো দাচিগ্রাম ন্যাশনাল পার্ক অবস্থিত জম্মু কাশ্মীরে। দাচিগ্রাম ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে। কিস্তিওয়ার ন্যাশনাল পার্ক এটাও জম্মু কাশ্মীরে।
সেলিম আলী ন্যাশনাল পার্ক এটাও জম্মু কাশ্মীরে, কিন্তু হেমিস বললে হেমিস হবে হচ্ছে লাদাখে। হেমিস বললে হেমিস হবে হচ্ছে লাদাখ, ঠিক আছে। এরপর হচ্ছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে অবস্থিত একমাত্র ন্যাশনাল পার্ক হলো বেতলা। ঝাড়খণ্ডে অবস্থিত একমাত্র ন্যাশনাল পার্ক হলো বেতলা। এরপর আসবো কর্ণাটক। দেখো কর্ণাটকের ন্যাশনাল পার্কগুলো হলো আনসি, বন্দিপুর। কর্ণাটকের ন্যাশনাল পার্ক কোনগুলো? আনসি, আনসি, বন্দিপুর, বানরঘাট্টা, কুদ্রেমুখ, নাগারহোল। আনসি, বন্দিপুর, বানরঘাট্টা, কুদ্রেমুখ, নাগারহোল। এটা আমার সঙ্গে তোমরা বলবা। আনসি, বন্দিপুর, বানরঘাট্টা, কুদ্রেমুখ, নাগারহোল, এটা অবস্থিত কর্ণাটকে। আনসি, বন্দিপুর, বানরঘাট্টা, কুদ্রেমুখ আর নাগারহোল, এটা অবস্থিত হলো কর্ণাটক। এরপর আসে কেরালা। কেরালায় অবস্থিত ন্যাশনাল পার্কগুলো হলো, কেরালায় অবস্থিত ন্যাশনাল পার্কগুলো হলো মাথিকেত্তন, মাথিকেত্তন শোলা, মাথিকেত্তন শোলা national park, Eravikulam national park, তারপরে আছে, তারপরে আমরা বলবো এখান থেকে মাথিকেত্তন শোলা, ইরাভিকুলাম ন্যাশনাল পার্ক, সব Periyar national park, Periyar, silent valley, Periyar অবস্থিত কেরালাতে, সাইলেন্ট ভ্যালি অবস্থিত কেরালাতে, ঠিক আছে। তারপরে Mathikettan Shola national park, Eravikulam national park, Anamudi national park সব অবস্থিত হচ্ছে কেরালাতে। এটা তোমরা মাথায় রাখবে, এসব অবস্থিত কেরালা, ঠিক আছে, সব অবস্থিত হচ্ছে কেরালাতে। সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হলো মুন্ডক। তাদের উত্তরের সঙ্গে উত্তর মিলবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। সঠিক উত্তর হচ্ছে মুন্ডক। এরপর দেখো বলা আছে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে বাঁশের বাঁশি বিশ্ববিখ্যাত প্রবক্তা? বাঁশের বাঁশির বিশ্ববিখ্যাত প্রবক্তাকে নিজেদের মধ্যে? এর সঠিক উত্তর তোমরা দাও, তাহলে আমরা ততক্ষণ রিভিশন করি। দেখো লাদাখে হলো একমাত্র ন্যাশনাল পার্ক, সেটা হলো হেমিস। তাহলে হেমিস ন্যাশনাল পার্ক কোথায়? লাদাখে অবস্থিত হেমিস, এটা তোমরা মনে রাখবে। এবারে মধ্যপ্রদেশ খুব ইম্পর্টেন্ট। মধ্যপ্রদেশে হচ্ছে কানহা, কুনো, প্রথমে আছে কানহা, তারপর হচ্ছে কুনো, তারপরে পেন্স, সাতপুরা। কানহা, তারপরে কুনো, তারপর পেন্স, সাতপুরা। কানহা, কুনো, তারপরে পেন্স, সাতপুরা, বনবিহার, সব হচ্ছে মধ্যপ্রদেশ। কানহা, কুনো, পেন্স, সাতপুরা, বনবিহার সব অবস্থিত হলো মধ্যপ্রদেশ।
এর সঠিক উত্তর দাও। বাঁশের বাঁশি, এটা হবে হরিপ্রসাদ চৌরাশিয়া। কী হবে? হরিপ্রসাদ চৌরাশিয়া। দেখো প্রথমে আসি রবিশঙ্কর। রবিশঙ্কর হচ্ছে যুক্ত সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে। তাহলে রবিশঙ্কর যুক্ত হচ্ছে সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে। এরপর আসে উমাশঙ্কর। উমাশঙ্করও যুক্ত হলো, উমাশঙ্কর যুক্ত সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে, কিন্তু দয়াশঙ্কর ইনি কিন্তু যুক্ত হলো সানাইয়ের সঙ্গে। এরপর আসে তবলা। স্বপন চৌধুরী যুক্ত তবলার সঙ্গে। আল্লা রাখা খা যুক্ত হলো তবলার সঙ্গে। কৃষাণ মহারাজ যুক্ত তবলার সঙ্গে। আর গুদাই মহারাজ এও যুক্ত হলো তবলার সঙ্গে। এরপর আসবে সন্তুর। দেখো সন্তুরের সঙ্গে যুক্ত হলো শিব পণ্ডিত শিবকুমার শর্মা, ভজন সাপড়ি আর তরুণ ভট্টাচার্য অবস্থিত যুক্ত সন্তুরের সঙ্গে। যদি বলি বাঁশি, বাঁশির সঙ্গে যুক্ত পান্নালাল ঘোষ, হরিপ্রসাদ চৌরা চৌরাশিয়া, কিন্তু হরি সিং বললে সে কিন্তু যুক্ত সানাইয়ের সঙ্গে, এগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। আর বিশ্বমোহন ভাট যুক্ত হলো গিটারের সঙ্গে, গিটারের সঙ্গে যুক্ত বিশ্বমোহন ভাট। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর কী হবে? হরিপ্রসাদ চৌরাশিয়া। আচ্ছা, আজকের মতো আমাদের এইটুকুই। পরবর্তী পার্ট আমরা পরবর্তী পার্ট আপলোড করব। তোমরা এই ভিডিওটিকে লাইক করবে এবং শেয়ার করবে, তবে আমরা পরবর্তী পার্টটা আপলোড করব।